দেশের আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রে দীর্ঘদিন ধরে চরম জনবল সংকটের কারণে গুরুত্বপূর্ণ কাজগুলো ব্যাহত হচ্ছে। গত ৯ থেকে ১০ বছর ধরে নতুন জনবল নিয়োগ না হওয়ায় পর্যবেক্ষণ কেন্দ্রগুলোতে কর্মী সংকট গভীরতর হচ্ছে। এতে আবহাওয়ার নিয়মিত তথ্য সংগ্রহ ও বিশ্লেষণে বড় ধরনের সমস্যা তৈরি হয়েছে। দেশে মোট ৬১টি আবহাওয়া পর্যবেক্ষণ স্টেশন রয়েছে, যার মধ্যে ৩৫টি চট্টগ্রাম জোনে অবস্থিত। প্রতি ২০ থেকে ৩০ কিলোমিটার অন্তর একটি স্টেশন থাকার নিয়ম থাকলেও অনেক স্থানে জনবল ও কার্যক্রম ক্ষীণ। এছাড়া ৫টি বিমানবন্দর ভিত্তিক অফিস, ৭টি পাইলট বেলুন কেন্দ্র ও ৩টি রাডার স্টেশনও রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের উপপরিচালক কামরুল হাসান জানান, জরুরি প্রয়োজনীয় যন্ত্রপাতি থাকলেও জনবল সংকটের কারণে কার্যক্রম পুরোপুরি চালানো যাচ্ছে না।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
নতুন জনবল নিয়োগের জন্য অর্গানোগ্রাম পাশ হলেও নিয়োগ বিধি না থাকার কারণে প্রক্রিয়া আটকে আছে। চট্টগ্রামের পতেঙ্গা অফিসে ৭৭টির মধ্যে ৫৯টি পদ শূন্য, সিলেটের ৯১টিতে ৩৯টি শূন্য, কক্সবাজারে ৫১টির মধ্যে ৩৯টি খালি। দেশের বিভিন্ন পর্যবেক্ষণ কেন্দ্রগুলোতে একই চিত্র বিরাজ করছে। বিশ্ব আবহাওয়া সংস্থার মানদণ্ড মেনে অভিজ্ঞ জনবল নিয়োগ বাধ্যতামূলক হলেও জটিল নিয়োগ বিধির কারণে পদগুলো শূন্য রয়েছে। এই জনবল সংকট মোকাবেলা না করলে আবহাওয়া পূর্বাভাস ও দুর্যোগ ব্যবস্থাপনায় বড় ধরনের ঝুঁকি তৈরি হবে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।